আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপের পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম সেশন নিয়ে। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমে একটি অঙ্ক আছে, পঁচিশ মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি গাড়িকে চার সেকেন্ড যাবৎ পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে বেগ বৃদ্ধি পেল। অর্থাৎ পঁচিশ মিটার পার সেকেন্ড বেগে একটা গাড়ি চলছে আর চার সেকেন্ড ধরে পাঁচ মিটার পার সেকেন্ড হারে এর বেগ বাড়ছে। তো গাড়ির শেষ বেগ কত হবে? তো দেখো এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে। আদি বেগ দেওয়া আছে ইউ সমান পঁচিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর টি দেওয়া আছে টি সমান ফোর সেকেন্ড, আর ত্বরণ এ সমান five metre per second square দেওয়া আছে। এখন তোমরা বলবা এটা যে ত্বরণ এটা কিভাবে বুঝবো? শিক্ষার্থীরা এখানে একটা জিনিস দেখো, এখানে পাঁচের পর একটা একক আছে, তোমরা মিটার পার সেকেন্ড স্কোয়ার এটা যে ত্বরণের একক, এই মিটার পার সেকেন্ড স্কোয়ার কিসের একক? এটা হচ্ছে ত্বরণের একক, মিটার পার সেকেন্ড বেগের একক। তোমরা কোনো কিছুর পরে একক দেখে বুঝে যাবে এটা আসলে কি। আর আবার বলছে কি, দেখো হারে বেগ বৃদ্ধি পেল, তোমরা জানো বেগ বৃদ্ধির হারই হচ্ছে কি ত্বরণ। তো দেখো এখন শেষ বেগের সূত্র কি, ভি সমান you plus এটি। এখন খুব সিম্পল, তোমরা শুধু ইউ এর মান বসাবা, ইউ সমান পঁচিশ, আর এ টি এর মান বসাবা, টি এর মান বসাবা, এর মান আর টি এর মান গুণ করছো। তো দেখো পঁচিশ আর এই দুটো গুণ করলে বিশ হয়, তাহলে পাঁচ দুটো পঁচিশ যোগ বিশ পাঁচচল্লিশ মিটার পার সেকেন্ড। তো গতির প্রথম সমীকরণ ব্যবহার করে গাড়িটির শেষ বেগ পেলাম পাঁচচল্লিশ মিটার পার সেকেন্ড। এরপর দেখো স্থির অবস্থা থেকে একটি ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে দুই মিনিট চলার পর পঁচিশ মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, ট্রেনটির ত্বরণ কত? তো শিক্ষার্থীরা এখন তুমি ত্বরণ যদি বের করতে চাও তো A equal to V minus U divided by T. তো দেখো তারপর তুমি এখানে কি করবা, ভি মানে কি, ভি মানে শেষ বেগ, ইউ মানে কি, ইউ মানে আদি বেগ, টি মানে সময়। আমি এগুলা লিখে দিইনি কারণ ইতিমধ্যে তোমরা এসব জিনিস পারো। তো দেখো ভি এর মান কত দিয়ে আছে পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ বসাইলা, ইউ এর মান কত দিয়ে আছে, যেহেতু স্থির অবস্থা থেকে সেহেতু তার আদি বেগ শূন্য, আর টি এর মান একশো বিশ। একশো বিশ কেন? কারণ এখানে টি সমান দুই মিনিট বলছে, দুই মিনিট সমান কয় সেকেন্ড, একশো বিশ সেকেন্ড। তোমরা যদি এই পঁয়ত্রিশকে একশো বিশ দ্বারা ভাগ করো তাহলে zero point two nine metre per second square আসবে, আর এটাই হচ্ছে ত্বরণের মান, ট্রেনটির ত্বরণের মান zero point two nine metre per second square. এরপর দেখো গতির দ্বিতীয় সমীকরণ দূরত্বের সমীকরণ অনুসন্ধানী পাঠ বই থেকে দেখে নাও। দেখো তো গড় বেগ থেকে প্রথম সমীকরণ ব্যবহার করে কিভাবে এস সমান U T plus half A D square সমীকরণ পাওয়া গেল। তো তোমরা এটা অনুসন্ধানী পাঠ বই থেকে দেখতে পারো। এরপর দেখো এই সমীকরণ সংক্রান্ত অনুসন্ধানী পাঠে যে উদাহরণ দেওয়া আছে তা তোমার খাতায় সমাধান করো, এটাও করবা। তুমি চাইলে এই সমীকরণ ব্যবহার করে পঞ্চম সেশনে বস্তুর ত্বরণ বের করেছিলে তা আরো সহজে বের করতে পারো। সেক্ষেত্রে ইউ সমান জিরো মিটার পার সেকেন্ড ধরলে এই যে সূত্র আছে এই সূত্রে তুমি যদি ইউ এই যে এই ইউ সমান জিরো মিটার পার সেকেন্ড ধরো তাহলে ইউটি সমান শূন্য হয় না। এই আমি এইটাকে এখানে লিখছি, দেখো এস সমান ইউটি সমান শূন্য যোগ হাফ এটি স্কোয়ার, এটা থাকে। এখন দেখো তুমি যদি তুমি যদি কি করবা, আর এই শূন্যকে যদি বাদ দাও, এই শূন্যকে বাদ দিলে তো এটা আসতেছে শিক্ষার্থীরা, এস সমান হাফ এটি স্কোয়ার আসতেছে। এরপর দেখো তুমি যদি এই টুর সাথে এই এস গুণ করো তাহলে টু এস, আর এই পাশে কি থাকে এটি স্কোয়ার থাকে। এখন দেখো তুমি এই এটি স্কোয়ার এটা থাকে না, এখন তুমি করবা কি এই এ কে এই সাইডে রাখলা আর এই টি কে এই টু এস এর সাথে ভাগ করলা, টি স্কোয়ার কে এই টু এস এর নিচে আনলা, টি স্কোয়ার কে এই টু এস এই চিহ্ন দ্বারা তো ভাগ বোঝায় two S divided by T square, A সমান two S divided by T square, এটাও একটা ত্বরণের সূত্র, এটা তোমরা মনে রাখতে পারো। তো মোট অতিক্রান্ত দূরত্বের দ্বিগুণের দ্বিগুণ যদি মোট অতিক্রান্ত দূরত্বের দ্বিগুণকে যদি ওই দূরত্ব ওই দূরত্ব অতিক্রম করতে কত সময় লেগেছে তার বর্গ দ্বারা ভাগ করা হয় তাহলে তুমি ত্বরণ পেয়ে যাবা। বুঝতে পারছো? এটা হচ্ছে ত্বরণের সূত্র। মোট অতিক্রান্ত দূরত্ব আছে এস, এই এস কে যদি দুই গুণ করো, এস এর সাথে যদি দুই গুণ করো আর ওই এস পরিমাণ দূরত্ব যাইতে যে সময় লাগছে তার সাথে যদি এস পরিমাণ দূরত্ব যাইতে যে পরিমাণ সময় লাগছে সেই সময়ের বর্গ দ্বারা যদি ভাগ করো তাহলে তোমরা ত্বরণ পাবা। সোজা কথা। মোট অতিক্রান্ত দূরত্বের দ্বিগুণের সাথে মোট অতিক্রান্ত দূরত্বের দ্বিগুণের সাথে যদি তোমরা ওই দূরত্ব অতিক্রম করতে যে সময় লাগছে সেই সময়ের বর্গ দ্বারা ভাগ করো তাহলে ত্বরণ পাওয়া যাবে। এরপর দেখো এর আগের সমীকরণে ভি সমান ইউটি ব্যবহার করে গাড়ির শেষ বেগ বের করেছিলে মনে আছে? ওই ত্বরণ নিয়ে কত দূরত্ব অতিক্রম করতে পারবে বলে মনে করো। তো দেখো আমাদের কাছে ইউ দেওয়া আছে, ইউ সমান পঁচিশ মিটার পার সেকেন্ড, ত্বরণ দেওয়া আছে পাঁচ মিটার পার সেকেন্ড, টি দেওয়া আছে টি সমান ফোর সেকেন্ড। এটা আসলে কোন অঙ্ক? এটা আসলে এই অঙ্ক। এই অঙ্কে ইউ দেওয়া আছে, এ দেওয়া আছে, টি দেওয়া আছে, ইউ এ টি দেওয়া আছে। আমরা কি বের করবো? আমরা দূরত্ব বের করবো যে সে কত দূরত্ব যাবে। তো আমরা এস এর সূত্র বের ব্যবহার করলাম, এস সমান UT plus half AT square. এখন জাস্ট মান বসাবা, ইউ এর মান বসাইলে পঁচিশ, টি এর মান বসাইলে চার, আর এর মান বসাইলে হাফ এটি স্কোয়ার। শিক্ষার্থীরা এখানে একটা ভুল গিয়েছে, সেটি হচ্ছে কোথায় বলতো? সেটা আসলে এইখানে এই দুইটা হবে না শিক্ষার্থীরা, এখানে এই দুইটা হবে না, শুধুমাত্র এর মান হচ্ছে পাঁচ, এই যে এই পাঁচ, আর টি এর মান হচ্ছে চার, চার। তো দেখো ক্যালকুলেশন দেখে নেই ঠিক আছে কিনা শিক্ষার্থীরা। একশো ক্যালকুলেশন হচ্ছে চার চারে ষোলো, পাঁচ ষোলো, পাঁচ ষোলো আশি। শিক্ষার্থীরা এখানে ক্যালকুলেশনও কিছুটা ভুল হয়েছে, তোমরা এই ক্যালকুলেশনটাকে একটু কারেক্ট করে নাও। শিক্ষার্থীরা এখানে ক্যালকুলেশনও কিছুটা ভুল হয়েছে, তোমরা এই ক্যালকুলেশনটাকে একটু কারেক্ট করে নাও। তোমরা এ সমান কত বসাবা? এ সমান বসাবা হচ্ছে পাঁচ, আর টি সমান কত বসাবা? টি সমান বসাবা চার। এই পাঁচ আর চার মানে তোমরা কি করবা, এখানে তো ইউটি সমান একশো, একশো যোগ, আর এখানে করবা কি এই দুই বাদ, তাহলে পাঁচ গুণ ষোলো, পাঁচ ষোলো আশি, তাহলে তোমাদের এই উত্তর হবে একশো আশি মিটার। গতির দ্বিতীয় সমীকরণ ব্যবহার করে অতিক্রান্ত দূরত্ব একশো চল্লিশ না, এখানে একশো আশি হবে। আমি আবার বলি এখানে কি হয়েছে, আমাদের এখানে টি দেয়া আছে, এ দেয়া আছে, তো আমরা যদি এই সমীকরণে এর মান পাঁচ বসাই আর টি এর মান যদি চারের উপর স্কোয়ার বসাই তাহলে ষোলো, চারে চারে ষোলো আর হচ্ছে পাঁচ, পাঁচ ষোলো আশি, তো একশো যোগ একশো আশি হবে, চল আশি, একশো যোগ আশি একশো আশি হবে, তো এখানে একশো আশি হবে। তো তোমরা এটাকে একটু ঠিক করে নিও। এরপর দেখো, এরপর হচ্ছে তোমাদের সেই ফেমাস কচ্ছপের অঙ্ক। তো দেখো কি বলছে, একটি কচ্ছপ ও একটি খরগোশ তিন কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অংশ নেয়। তো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, কত কিলোমিটার দৌড়াবে? তিন কিলোমিটার দৌড়াবে। খরগোশের আদিবেগ কত ছিল? খরগোশ zero point seven metre per second আদিবেগে দৌড়ানো শুরু করলো। আর খরগোশের আদিবেগ কত ছিল? Zero point zero two metre, sorry খরগোশের আদিবেগ ছিল জিরো পয়েন্ট জিরো সেভেন। আর ত্বরণ কত ছিল খরগোশের? Zero point zero two metre per second square. এখন দেখো এখন দেখো খরগোশের আদিবেগ এত, খরগোশের ত্বরণ এত, আর সময় হচ্ছে খরগোশ হচ্ছে দেখো এইটুক, দাঁড়াও পুরোটা পড়ে নিই। অন্যদিকে কচ্ছপ zero point two five metre per second গড় বেগ নিয়ে দৌড়াতে শুরু করলো, অর্থাৎ কচ্ছপের বেগ ছিল গড় বেগ। এখন দেখো প্রতিযোগিতা শুরুর পর এক ঘন্টা দৌড়ায়, প্রতিযোগিতা শুরুর পর খরগোশ কয় ঘন্টা দৌড়ায়? খরগোশ এক ঘন্টা দৌড়ায়। তো দেখো তোর টি সমান এক ঘন্টা দিলাম, খরগোশ যত সময় দৌড়াইছে। এখন আমরা যদি সূত্রে বসাই এ সমান U T plus half A T square, তো আমরা জাস্ট মান বসাইছি ইউ সমান zero point zero seven, T সমান কত ছত্রিশশো, এই ছত্রিশশো বসাইছি। এরপর দেখো হাফ এ সমান জিরো পয়েন্ট জিরো টু, এই ত্বরণে এই খরগোশের যে ত্বরণ এটা খরগোশের জন্য, আর টি সমান ছত্রিশশো। আমরা জাস্ট মান এই এই সবরে এটারে গুণ করে জাস্ট এই এই লাইনে ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন শুধুমাত্র এই যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে। করার পর দেখো তেরো হাজার দুইশো বারো মিটার হয়েছে। তো তোমরা এসব বুঝবা, এ গুণ করা তো বা হাতের খেলা, এসব তোমরা পারবা। তো দেখো এটা করার পর দেখো এর সমান বারো পয়েন্ট টু কিলোমিটার আসছে। একটা জিনিস দেখো যে লাইন ছিল এই লাইন কত কিলোমিটার ছিল? তিন কিলোমিটারের। এখন খরগোশ এক ঘন্টা পরেই চলে গেছে বারো পয়েন্ট টু কিলোমিটার। অঙ্কের কথা কি ছিল যে এরপর দেখো কি বলছে, তারপর অলস খরগোশ চার ঘন্টা ঘুমায় এই ভেবে যে কচ্ছপ অনেক পিছিয়ে আছে, তাকে দেখা গেলে সে এক দৌড়ে ফিনিশ লাইন অতিক্রম করবে। খরগোশ ঘুম থেকে উঠে কচ্ছপকে না দেখতে পেয়ে পুনরায় এই একই আদিবেগ নিয়ে ও ত্বরণ নিয়ে দৌড়ানো শুরু করলো। আমি একবার অঙ্কটা আবার বলি যে কচ্ছপ ও খরগোশের একটি দৌড় প্রতিযোগিতা হলো। এই প্রতিযোগিতায় খরগোশ দৌড়াচ্ছে, খরগোশ দৌড়ানোর পর এক ঘন্টা পর খরগোশ ঘুমালো এই ভেবে যে কচ্ছপকে তো দেখা যাচ্ছে না। এরপর কচ্ছপ একটা বেগ নিয়ে যাচ্ছিল। এখন খরগোশ চার ঘন্টা ঘুমানোর পর ঘুম থেকে উঠলো। এরপর ঘুম থেকে উঠে কচ্ছপকে দেখলো না। এখন কথা হচ্ছে কি, অঙ্কে যাই বলুক না কেন খরগোশ বেটা যে এক ঘন্টা দৌড়াইছে, এখন এক তার দৌড়ের লাইন ছিল হচ্ছে তিন কিলোমিটার, সে তার দৌড়ানোর কথা ছিল তিন কিলোমিটার, সে বেটা এক ঘন্টায় চলে গেছে বারো কিলোমিটার। তাহলে কি হইলো? সে তো এক ঘন্টা না, সে অনেক অল্প সময়ে সে আসলে তার যে ফিনিশিং লাইন ছিল ফিনিশিং লাইন অতিক্রম করছে সে। এটা আসলে তোমাদের আসলে যে গল্পটা বোঝাইতে চাচ্ছে এখানে আসলে সেই জিনিসটা হয় নাই, ঠিক আছে? অঙ্কটা আসলে ভুল আছে, বুঝছো? কারণ সে এক ঘন্টায় বারো কিলোমিটার চলে গেছে, তাইলে তো অঙ্কের আর থাকলোটা কি? এখানে কি বলছে যে প্রশ্ন হলো এক ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে কতটুকু এগিয়ে থাকবে, দৌড় প্রতিযোগিতায় কে জিতবে গাণিতিক ভাবে বিশ্লেষণ করো। এরপর দেখো কচ্ছপের ক্ষেত্রে ভি সমান এত, আর এক ঘন্টায় কচ্ছপ হচ্ছে যায়, এ দেখো এ সমান ভিটি, আদি মানে যখন হচ্ছে সমবেগ হয়, সমবেগের ক্ষেত্রে এ সমান ভিটি, তাই ভি এর মান জিরো পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে কচ্ছপের বেগ ছিল, আর টি সমান ছত্রিশশো, তো জিরো পয়েন্ট নাইন কিলোমিটার হচ্ছে কে যায়, কচ্ছপ যায়। তো এক ঘন্টা পর খরগোশটি এগিয়ে থাকবে এই যে এত কিলোমিটার, এই যে এক ঘন্টায় খরগোশ এতখানি যায়, কচ্ছপ নয়শো যায়, তো এত দূরত্ব এই বারো হাজার তিনশো বারো মিটার হচ্ছে খরগোশটি এগিয়ে থাকবে, তো খরগোশটি জিতবে। এখন দেখো, এখন কথা হচ্ছে এই অলস খরগোশ যে চার ঘন্টা ঘুমায়, এইভাবে যে কচ্ছপ অনেক পিছিয়ে আছে, আসলে খরগোশ জীবনে কচ্ছপরে দেখতে পারবে না, কারণ ও তো আসলে ফিনিশিং লাইন আছে তিন কিলোমিটার পর, ও চলে গেছে বারো কিলোমিটার, এটা কোনো কথা হইলো? এই অঙ্কের ভিতরে আসলে কিছুটা ভুল আছে, এই জন্য আসলে এরকম হয়েছে। তো এখন ভুল থাকলে তো আর কিছু করার নেই, তোমাদের যেভাবে আছে সেভাবেই করতে হবে। তো সেইভাবে তোমরা করে দিও যে এক ঘন্টা পর খরগোশটি এগিয়ে থাকবে এত মিটার আর খরগোশটি জিতবে। এই ঘুমাঘুমির কথা এখানে আর আসবে না, চার ঘন্টাও ঘুম ঘুমালো কি ঘুমালো না। যদি এরকম হতো যে এক ঘন্টা দৌড়ানোর পর খরগোশ কিছু দূর গেছে কিন্তু ও তিন কিলোমিটারের কম গেছে, মানে খরগোশ গেছে এক ঘন্টা দৌড়ায় অনেক দূর, বাট এটা তিন কিলোমিটার হয় নাই, তারপর ঘুমাইছে, তাইলে একটা ব্যাপার স্যাপার থাকতো, বাট সেই ব্যাপার আর এই অঙ্কে নাই। এরপর দেখো একজন ট্রাক চালক ষাট কিলোমিটার পার আওয়ার বেগে ট্রাক চালাচ্ছিল, পঞ্চাশ মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপ দিলেন। এটা ট্রাক এটি ট্রাকটি পথচারী দুই মিটার সামনে থেমে গেল, ট্রাকটির মন্দন কত? শিক্ষার্থীরা ষাট কিলোমিটার পার সেকেন্ড এখানে, ষাট কিলোমিটার পার আওয়ার এখানে আছে। এখন আমি কিন্তু এই কিলোমিটার পার আওয়ারকে কিভাবে মিটার পার সেকেন্ডে নিতে হয় এটার উপর একটা ভিডিও করছি, তোমরা যদি না দেখে থাকো এটাকে এই ষাট কিলোমিটার পার আওয়ারকে কিভাবে ষোলো পয়েন্ট সিক্স সেভেন ষোলো পয়েন্ট ছয় সাত মিটার পার সেকেন্ডে নিতে হয়, এটা তোমরা আমার এই ভিডিওটি দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবা। তাহলে দেখো ট্রাকের আদিবেগ দেওয়া আছে, ট্রাকের সরণ দেখো, ট্রাকটি দেখো তুমি এখন দেখলে তোমার পঞ্চাশ মিটার দূরে একজন পথচারী আছে, এখন তুমি ওই পথচারী দুই মিটার আগে যে থেমে গেলে তো তোমার সরণ কত হবে? তোমার সরণ হবে আটচল্লিশ মিটার, কারণ তোমার থেকে পঞ্চাশ মিটার সামনে হচ্ছে পথচারী ছিল আর তুমি পথচারী দুই মিটার আগে যে থেমে গেলে তো তোমার তুমি কত দূর গেলে আটচল্লিশ মিটার। আর ট্রাকের যেহেতু ট্রাকটি থেমে গেল তো ট্রাকের শেষ বেগ সমান জিরো মিটার পার সেকেন্ড। তো তোমরা এখন কি করবা, এখন তোমরা দেখবা এই ইউ এস আর ভি দিয়ে কোন, এই ইউ এস ভি এ এই চারটা জিনিস কোন সূত্রে আছে, তো এই চারটা জিনিস এই সূত্রে আছে। এখন কোন সূত্রে কোন কোন অঙ্কে কোন সূত্র হবে এটার উপর আমার ভিডিও আছে, তোমরা বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের প্রথম চ্যাপ্টারের ভিডিও দেখতে পারো, তাহলে তোমরা বুঝবা। তো এখন তোমরা এই সূত্রে মান বসাই দেবা, ভি ভি স্কয়ারে ভি এর মান বসাইলে, ই এর মান বসাইলে টু, তোমরা জাস্ট এখন মান বসাইছে টু টু বসাইলে আর এ রাখলে আর এস এর মান তো আটচল্লিশ বসাইলে। এখন দেখো এই যে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই একে এই পাশে আনলে, আর সূত্রে তুমি যদি এটাকে এই পাশে আনো তো এখানে একটা মাইনাস দিতে হয়, এটা জাস্ট ক্যালকুলেশন। এই মাইনাস দেওয়ার পর এটা মাইনাস দেওয়ার পর এই যে আমি এটার স্কোয়ার না লিখে ষোলো পয়েন্ট ছয় সাত গুণ ষোলো পয়েন্ট ছয় সাত লিখছি, তো এ সমান তোমরা ক্যালকুলেশনের পর দেখবা এ সমান two point eight nine five metre per second square হয়। তোমাদের কাছে যদি মনে হয় এই ক্যালকুলেশন কঠিন ক্যালকুলেশন, তাহলে তোমরা এটা না না কিছু না, তোমরা আসলে একটু ভালো করে দেখো তাহলে এটা বুঝতে পারবা, কারণ এই ক্যালকুলেশন খুবই সহজ। আর এই অঙ্কে কেন আমি এই সূত্র ব্যবহার করলাম এটা যদি তোমরা বুঝে না থাকো তো তোমরা আমার ওই যে অনুসন্ধানী পাঠ ওই গতির কথার অঙ্কগুলো ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবা। ঋণাত্মক চিহ্ন দিয়ে বেগের হ্রাস বা মন্দন বোঝানো হয়েছে, সুতরাং গতির তৃতীয় সমীকরণ ব্যবহার করে ট্রাকটির মন্দন মন্দন পেলাম two point eight nine five metre per second square. তো শিক্ষার্থীরা আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক দিবা, এই ভিডিওটিতে একটি লাইক দিবা, এবং তোমরা যদি চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।